আগরতলাতে বেড়াতে গিয়েছিলাম দুই হাজার তেইশ সালের অগস্ট মাসে। ভিডিওগুলো মোবাইলে ছিল, কিন্তু আপলোড করা হয়নি, সময় পাইনি।
এটা হচ্ছে ত্রিপুরা ইন্ডিয়ার, মানে সেভেন সিস্টারের মধ্যে একটা অংশ, যেটা হচ্ছে আগরতলা হয়ে আসতে হয়। তো এই মুহূর্তে আমি হচ্ছি ত্রিপুরায় এবং যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নীরমহল। আহ রাজা বিক্রম যিনি ছিলেন, তার হচ্ছে ওই জায়গাটাতে আমরা আসলে যাব, সেটা হচ্ছে উনি ওখানে বিশ্রাম নিতেন। তো আমরাও এখন বিশ্রাম নেবার জন্য যাব, টিকিটের জন্য ওয়েট করছি। এখানে যদি আপনারা আসেন তাহলে সেই ক্ষেত্রে টিকিটের যে মূল্য সেটা একজনের জন্য পঞ্চাশ টাকা করে। তো খুব সুন্দর এবং জায়গাটা এটা দেখলেই বোঝা যাচ্ছে।
এই ট্রলারে করেই আমরা নীরমহল দেখতে যাব। ট্রলারে উঠে পড়েছি, দেখেছেন। এখান থেকে যেতে মোটামুটি চল্লিশ মিনিট সময় লাগে। তো দেখে মনে হচ্ছে অল্প সময়, কিন্তু বিষয়টা একেবারেই না। আমরা বলা চলে নীরমহলের একেবারেই কাছাকাছি, আর হয়তো পাঁচ মিনিটের মধ্যে আমরা সেখানে নামবো এবং সেখানে নামার পরে তার ভেতরে কি কি আছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই তো আমরা আসলে চলে এসেছি কাছাকাছি, এখন আমাদের নামার পালা। আমরা নীরমহতে চলে এসেছি, এখন আমরা নামবো এবং এই যে এই সিঁড়ি দিয়ে আমরা ভেতরের দিকে যাব, যেতে অনেকটা সময় লাগবে। এবং এই যে পুরোটা হচ্ছে নীরমহল, যেখানে রাজা বিক্রম এখানে বিশ্রাম নিতেন। আমরা চলে এসেছি। এটা একটা জায়গা যেটা আসলে দেখছেন। আমরা অলমোস্ট এখন ভেতরের দিকে। এটা হচ্ছে ঢুকতেই আপনারা নজরে পড়বে এটা। এটা একটা উঠানের মতো এবং প্রত্যেকটা ভেতরে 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 অনেক কিছু আসলে আছে যেটা মোবাইলে ধারণ করা সম্ভব হয়নি। তো যতটা পেরেছি আসলে মোবাইলে ধারণ করে রাখা। এটা একটা বাগান, এই বাগানে তারা ফুলের গাছ লাগায়, তবে এটা এমনই রেখেছে, হয়তো অন্য সময় লাগায়, কিন্তু সেই সময় দুই হাজার তেইশ সালে আসলে চোখে পড়েনি। জায়গাটা অনেক বড়, ঘুরে ঘুরে দেখলে মন্দ হবে না।
আপনার জীবনে যে মানুষগুলো খুব বেশি টক্সিক, খুব বেশি বিরক্ত করে, খুব বেশি যন্ত্রণা দেয়, সেই মানুষগুলোকে একেবারে দূরে সরিয়ে দেন। এটা হলো সবচাইতে ভালো থাকার উপায়। আমি এখন যেখানে আছি সেটি হচ্ছে, এটি হচ্ছে নীরমহল। নীরমহল, এটা হলো আগরাতে, অর্থাৎ এটা ত্রিপুরা।
এই সময়টা একেবারেই সন্ধ্যার কাছাকাছি একটা সময়। আমি নীরমহলের ছাদে উঠে এই ভিডিওটা করছি। এই সময়টাতে এখানে দাঁড়িয়ে সূর্য ডোবা দেখা, এটা একেবারেই অন্যরকম একটা দৃশ্য।